বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এবং প্রিয় উপস্থিতি মুরব্বিয়ান, আপনারা জানইন আমার দুই রুগীর ক্ষেত্রে আমি 35 লক্ষ টাকা কালেকশন করছি এবং ঢাকা দক্ষিণর লাগি 18 লক্ষ এবং আবিদ বাবদ বরমচালের 17 লক্ষ। তো এই টাকাটা আমি এখন সমঝাইয়া দেওয়াত আইছি, একটু হিসাবটা আপনারা দয়া করি বুঝবা এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আমরা এখন উপস্থিত আছি উরমান আলী ভাইর বাড়ি পশ্চিমবাগ, বাদেশ্বর। তো অঙ্গীকারনামাটা আপনারারে প্রথমে শুনাই। আমি উরমান আলী, গ্রাম পশ্চিমবাগ, ডাকঘর সাউথ বাদেশ্বর, গোলাপগঞ্জ, সিলেট, জাতীয় পরিচয়পত্র নং। পরম করুণাময় আল্লাহর নামে অঙ্গীকারনামা বর্ণনা করিতেছি যে আমি আমার ছেলে এমরানের চিকিৎসা বাবদ জাফরের ভিডিওর মাধ্যমে টাকা তুলেছি। এতে দেশ বিদেশ থেকে আমাকে সবাই 18 লক্ষ টাকা দিয়ে সহযোগিতা করেছেন। এই টাকা শুধু আমার ছেলের চিকিৎসার জন্য ব্যয় করিব এবং যেখানে ব্যয় করিব সেখানে বিল সংগ্রহ করিব। এতে যদি আমার ছেলের চিকিৎসা 18 লক্ষর কম খরচ হয়, তাহলে অবশিষ্ট টাকা আমি জাফরের ভিডিওর মাধ্যমে অন্য একজন রোগীকে দিতে বাধ্য থাকিব। আর যদি কোনো কারণে আমার ছেলের অপারেশন না হয় বা কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে খরচ বাদে বাকি টাকাও ফেরত দিতে বাধ্য থাকিব। এতে আমার কোনো আপত্তি থাকিবে না। তো যে বিষয়টা আমি কইতাম চাইয়ার, 35 লক্ষ টাকা যে আমার কাছে আপনারা দিছইন, এর থেকে আমরা বাদেশ্বরর এমরানের চিকিৎসা বাবদ আমরা 18 লক্ষ টাকা তান তানর সমঝাইয়া দিমু, গ্রামর মুরব্বিয়ান এবং আমরা যুবক অকল সব আছি। তো এর বিষয়, এর লাগি যে ইখান নায় যে আমি ঢাকাত যাইতাম না, আমিও তান তানরে লইয়া আগামীকাইল ঢাকার উদ্দেশ্যে রওনা অইমু, আমরার লাগি দোয়া করবা। ইনো সাক্ষী হিসাবে থাকবা আমরা বাংলাদেশ আর্মি আছইন আমার শ্রদ্ধেয় বড় ভাই মনসুর ভাই সাক্ষী হিসাবে, বা আছইন জাহিদ ভাই, এবং তান তানর পক্ষ থাকি সাক্ষী হিসাবে তান তানর একজন মুরব্বী থাকবা এবং অঙ্গীকারনামার স্বাক্ষর তানর আব্বায় দিবা। তো যেটা কইতাম চাইয়ার, ইনো আমি 35 লক্ষ টাকা আপনারারে টোটাল হিসাব বুঝাইয়া দিমু। 35 লক্ষ টাকা বিকাশ থেকে তুলতে আমার খরচ যাইব প্রায় 64,000 টাকার মতো। এই 64,000 টাকা একটা হিসাবর মধ্যে আইতো না। আপনারারে টোটাল 35 লক্ষ আমি বুঝাইয়া দিমু, 64,000 আলাদা আমি খরচ করমু। তো সবশেষে আমি একটা জিনিস কইতাম চাইয়ার, আপনারা যে 35 লক্ষ আমারে দিছইন, এই 35 লক্ষর মাঝে 18 লক্ষ আমরা এখন পৌঁছাইয়া দিলাম এমরানের কিডনি ট্রান্সফারর চিকিৎসা বাবদ। আর বাকি আমার গেছে মাত্র 17 লক্ষ থাকলো, এই 17 লক্ষ আবিদ বাবদ থাকলো এবং দুইটা রুগীও আগামীকাইল আমরা লইয়া যাইমু। তেউ আবিদর খরচটা আবিদর ভাইর লগে মিলিয়া আমরা একটা চালাইয়া যাইমু। আর ই খরচটা এমরানরে বুঝাইয়া দেওয়ার কারণ অইলো, এই কিডনি ট্রান্সফার পরে 3 মাস তারা থাকা লাগে ঢাকাত, তখন কিন্তু আমি দেশো থাকতাম না, যাতে তারার চিকিৎসাত কোনো ধরনের কষ্ট হয় না, ব্যাঘাত হয় না, সে কারণে এই টাকাটা তাদের কাছে সমঝাইয়া দিলাম এবং তারার লাগি দোয়া করবা যাতে আল্লাহ তাআলায় তারা দুইজনরে, মা এবং ছেলেরে সুস্থ করইন। আর সবশেষে আমি একটাও কইতাম চাইয়ার যে 35 লক্ষর মাঝে আপনারার 18 লক্ষ আমি বুঝাইয়া দিলাম, বাকি 17 লক্ষ আবিদ বাবদ যখনও বুঝাইয়া দিমু, ভিডিওর মাধ্যমে বুঝাইয়া দিমু। আসসালামু আলাইকুম। আমরা কামরানের 18 লক্ষ টাকা এখন নিয়া আইছি ঢাকা দক্ষিণ সিটি ব্যাংকো। তো স্যার, এই সিটি ব্যাংকো এই অ্যাকাউন্টটা কার নামে?
এই অ্যাকাউন্টটা হচ্ছে কামরান আহমেদ, ওনার নামে অ্যাকাউন্ট।
কামরান আহমেদের নামে অ্যাকাউন্ট। আর কামরান আহমেদ আপনার কিতা?
আমার ছেলে।
তানর ছেলের নামে অ্যাকাউন্টটা করা অইছে। আর যার অপারেশন অইতো এইন কে?
ওটা আমার ছেলে।
আচ্ছা, ওকে। তো কিডনি অপারেশন ইমরান আহমেদর ভাই কামরান আহমেদর নামে অ্যাকাউন্ট করা অইছে এবং তানর দায়িত্বে এই 18 লক্ষ টাকা আমরা বুঝাইয়া দিলাম। আসসালামু আলাইকুম।